তো হ্যালো বন্ধুরা, আজকে সকাল থেকে ভাবছিলাম ভিডিওটা করব, কিন্তু শিওর হতে পারছিলাম না। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে কি বলতে চাইছি আর কি নিয়ে ভিডিও করতে এলাম, এটা তো দেখে বোঝাই যাচ্ছে। তো বন্ধুরা, সকালবেলায় উঠে আমরা যারা মোটামুটি মনিটাইজেশন হয়ে গেছে আমাদের, তারা সবাই গিয়ে কিন্তু প্রথমে খুলি ওয়াইটি স্টুডিও, তারপরে চলে যায় সেখানে কত কি জমা হলো সেটা দেখতে। এরপরে দেখি কোন কত কি ভিউজ হয়েছে সেটা একবার দেখে নিই। ঘুম মানে বিছানা থেকে উঠেই আমরা এই জিনিসটা করি, বিছানা থেকে নামিও না, মানে ঘুম ভেঙেই ফোন হাতে নিয়ে এগুলো আমরা করি। আমি তো করি, এবার আরও অনেকেই করেন যেগুলো আমি শুনলাম। আর তারপরে চলে যাই একবার ইউটিউবে, মানে দেখি যে কীরকম কি ভিডিও এসছে বা কারো কিছু ভিডিও এসছে কি না। তো এটা আমাদের কিন্তু নিত্যদিনের রুটিন, প্রতিদিন আমরা এটা করে থাকি। আর মানে প্রতিদিনের মতনই আজকেও করেছি। আজকেও উঠেছি, উঠে ওয়াইটি স্টুডিও দেখেছি, ওয়াইটি স্টুডিও দেখার পরে চলে গেছি ইউটিউবে। আর যে ইউটিউবটায় হাত দিয়েছি বন্ধুরা, মানে টাচ করেছি, সঙ্গে সঙ্গে হোম পেজে একটা ভিডিও এসেছে যে দাদা বৌদি, দার্জিলিংয়ের দাদা বৌদি, মানে আমার ব্লগের যে নিলয় ভাই, আমি ভাই বলেই প্রথমবারে ভিডিও করেছিলাম ভাই বলে, তো এবারও সেই ভাই বলছি। তো সেই ভিডিও মানে দেখছি যে চ্যানেল ফেরত এসেছে, তো ভালো লাগলো, খুব সুন্দর একটা খবর সকালবেলায় উঠেই, সকালবেলায় উঠে একটা ভালো খবর পেলাম, খুব ভালো কাটলো। তো এটা বলবো, সারাদিনই একটু ভাবছিলাম, মানে ঘাঁটছিলাম যে কিছু যদি আপডেট পাই, কিছু যদি পাই, কোনো দিক থেকে যদি ক্লু পাই, ব্যাপারটা আদৌ সত্যি কি না এটা জানতে হবে, আর না জেনে তো ভিডিও করাই যাবে না। সারাদিন মোটামুটি এইরকম মানে সেই একটা মনের মধ্যে খচখচ করছিল, শিওর হতে পারছিলাম না, কারোর ভিডিও আসছে না, কিছু বুঝতে পারছি না। আর ওদের ওই আমার ব্লগে না বারবার গিয়ে চেক করছি। এবারে দেখলাম কি ফোর ফর্টি নাইন পয়েন্ট কত ছিল, সেখানে ফিফটি কে ফিফটি কে হয়ে গেছে। তো সেই ফিফটি কে হওয়ার পরে আবার দেখছি, ভাবছি, ঘুরে ঘুরে ওই চ্যানেলে যাচ্ছি, আবার নতুন যেটা একটা খুলেছে সেই চ্যানেলটাই ঘুরে ঘুরে যাচ্ছি, কোনো ভিডিও নেই, কোনো আপডেট নেই। তাই ভাবছি না, এটা নিয়ে আর ভিডিও করব না, এটা যদি কোনো রকমে হয়তো সত্যি কি না, এটা একটা সন্দেহের মধ্যে ছিলাম, সেজন্য কোনো ভিডিও করিনি।
তো বন্ধুরা, একটা জিনিস এখন সত্যিই ভাবতে অবাক লাগছে, কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে যে ঝড়টাই উঠেছিল এই ওয়াইটিতে, আর একজনকে চরমভাবে সবাই দোষী করেছিল, কিন্তু আমরা অনেকেই আছি এমন যে আমরা কিন্তু তাকে দোষী বলিনি, বারবার এটা বলেছি না সে করতে পারে না, সে কখনোই এ কাজ করতে পারে না, এ কথাটা কিন্তু বারবার বলে এসেছি। তো সেই বারবার বলেছি, সেই জন্য আজকে আরও বলতে এলাম যে এই কথাটা অন্তত বলা দরকার যে সবাই কমিউনিটিতে মানে কমেন্ট বক্সে এত ঝড় উঠেছিল, এত বাজে বাজে কমেন্ট এসেছিল ওই মন্দিরাকে নিয়ে, সোমনাথকে নিয়ে, মানে ভাবা যায় না। তবে ওরা অনেক সহ্য করতে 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 পারেনি, তখন মন্দিরা কান্নাকাটি করে একটা ভিডিও করেও ফেলেছিল। তো এটা আজকে প্রমাণ করে দিল যে ভগবান যা করেন সেটা মঙ্গলের জন্য। এটা কিন্তু সেদিনও বলেছিলাম, আজও বলছি, ভগবান যা করেন মঙ্গলের জন্য করেন। তো দেখুন আজকে মন্দিরার নামে যে একটা এলিগেশন লাগানো হয়েছিল, মন্দিরা সোমনাথের নামে যে একটা বাজে, মানে ভিউয়ার্সরাই করেছিল, এটা কিন্তু আমাদের মতন ওই যে ধরুন প্রত্যেকের নাম করে করে আমি বলতে পারছি না এই মুহূর্তে, ও সোনা দিদি, ও সোনা দিদিও কিন্তু বলেছিল যে না এটা মন্দিরা করতে পারে না। যে এত রকমভাবে তাকে নেগেটিভ ভিডিওতে ভরিয়ে দিয়েছে, মানে এত বাজে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তো সেখান থেকে দাঁড়িয়ে ও কিন্তু বলেছিল যে না মন্দিরা এটা করতে পারে না। আর সেটা আমরাও বলেছি, অনেকে বলেছে। কিন্তু বন্ধুরা যারা ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ, একটাই অনুরোধ করব যে হঠাৎ হঠাৎ এরকম বাজে বাজে কমেন্টও আপনারা করবেন না, অন্তত দেখে শুনে একটু বিচার করে করুন। মানুষকে এইভাবে হ্যারেস করাটা ঠিক নয়। আমরা আপনাদের উপরেই ভরসা করে দাঁড়িয়ে আছি, আর আপনাদের উপর ভরসা করেই আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা যদি সঠিকভাবে নির্বাচন করে একটা কমেন্টস করেন না, তাহলে খুব ভালো লাগে। আর সেখানে আমাদের ক্ষেত্রে আমরা তো খুব ছোট ছোট ক্রিয়েটার, আমাদের কথা বাদই দিলাম। ওই আমার ব্লগসের যে চ্যানেলটা দেখেছিলাম আর মন্দিরার চ্যানেলেও তাই একই অবস্থা, এত বাজে বাজে কমেন্ট মানে নেওয়া যাচ্ছিল না। সেই কমেন্টস দেখেই আরও ভিডিও করেছিলাম, বা এটাও মানে আরও একটা কথা বলেছিলাম যে মন্দিরা এটা করতে পারে না। তো আজ ভগবান আছেন, আর ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, এটা প্রমাণ করে দিল। কিন্তু কি হলো বন্ধুরা, আপনারা তো সবাই মিলে নেগেটিভ কমেন্ট করে মানে অনেক অনেক দূর ওদেরকে ঠেলে সরিয়ে দিয়েছিলেন। দেখুন মন্দিরা কানতে বসে একটা ভিডিও করলো, সেটার কত ভিউজ হলো, কি হলো। তা ওদের ওদের ভগবান যা করেছেন ওদের জন্য মঙ্গল করেছেন। আর একটা ব্যাপার হলো, নিলয় ভাইয়ের লাভই লাভ হলো। একটা চ্যানেল তো ফিরে পেয়ে গিয়েইছে অলরেডি, আর একটা চ্যানেলও দাঁড়িয়ে গেল। তো এটা কি ধরনের ভালো, যারা ভালো হয় না বন্ধুরা তাদের ভালোই হয়, আর ভগবান তাদের ভালোই করেন। এই জিনিসটা খুব ভালো লাগলো। তবে ওনারা এখনও আপডেট দিতে পারেননি, আজকেই ওনারা শিফট করছেন। তবে আমরা সবাই কিন্তু আশা করছিলাম অন্তত এক মিনিটের একটা যদি ভিডিও আপডেট দিয়ে দিত নিলয় ভাই বা বোন, যে আমাদের চ্যানেলটা ফেরত পেয়েছি, তাহলে আমরা খুব খুশি হতাম। তো যাই হোক, ব্যস্ততার মধ্যে থেকে ওনারা দিতে পারেননি, তার জন্য কিছু এসে যায় না। তবে আমাদের মতন অনেকেই, আরও অনেক ভিউয়ার্স অনেকেই বসেছিল যে আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করছিল। সন্ধে এই এতক্ষণে সবাই ভিডিও দিতে শুরু করেছে যে চ্যানেল ফিরে পেয়েছে। আমরা কিন্তু সকালে ঘুম ভেঙেই ওটা দেখতে পেয়েছি। তো খুব ভালো লাগছে, ভালো মানুষের ভালো হয়, এটাই হচ্ছে বড় কথা। ভালো মানুষদের কখনো খারাপ হয় না, হতে পারে না। তো বন্ধুরা, এইভাবে তোমরা সবাই সবার পাশে থাকো। দেখো ভালো মানুষের দুটো চ্যানেল কি সুন্দর দাঁড়িয়ে গেল। আজ কিন্তু আমরা খুব খুশি। আমাদের কাছে হয়তো দুটো চ্যানেল নেই, আমরা একটা চ্যানেল নিয়েই এগিয়ে যাচ্ছি, ওনারাও তাই ছিলেন। কিন্তু ভগবানের কি বলবো ইচ্ছা, ওনারা আরও যাতে এগিয়ে যান সেই জন্য এই ঘটনাটা ঘটেছে। আর মন্দিরা, ভগবান মন্দিরাকেও প্রমাণ করে দেখিয়ে দিল যে মন্দিরা এই কাজটা করতে পারে না, সোমনাথ এই কাজটা করতে পারে না। তবে ওরা সবাই সে চেষ্টা করেছিল, পারেনি। তো একজন তো পেরেছে, অনেক মানুষই আছে যাদের এইসব ব্যাপারে অনেক অভিজ্ঞতা, অনেক জ্ঞান। তো তার মধ্যে থেকে যাই হোক চ্যানেলটা উদ্ধার হয়েছে, এটুকুই বলবো। খুব ভালো লাগলো। আর ভালো মানুষের জন্য খুব ভালো, কি বলবো, ভালো কিছু অপেক্ষা করে। তো চলুন, ভালো মানুষের জয় হোক, এটুকুই বলে আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে তবে পাশে থাকবেন। আসছি, টাটা সবাইকে।